বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সরকারে গেলে দেশের কোনো অঞ্চলের প্রতি বৈষম্য করতে চান না। বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে নির্বাচনী জনসভায় তিনি আরও বলেন, দেশকে সামনে এগিয়ে নিতে দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো বিকল্প নেই। বগুড়াকে নিজের ঘর অভিহিত করে পৈতৃক জেলার সন্তান হিসেবে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সবার ভোট চান তারেক রহমান। জয়দেবের ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই, কারণ আজকে উনিশ বছর পর নেই আছে কিছু করার মানুষের কাছে টাকা।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জনসভাকে ঘিরে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে বগুড়ার আলফাতুন্নেসা খেলার মাঠ। দীর্ঘ উনিশ বছর পর পৈতৃক জেলা বগুড়ায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
প্রিয়, আজকে থেকে উনিশ বছর আগে তারা হয়তো তখন অনেক ছোট ছিল, হয়তো আমাকে দেখেছে বা দেখেনি অনেকেই, কিন্তু যারা সেদিন তাদের আইন তার থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সেদিন জেলার মতো।
তাকে এক নজর দেখতে, তার মুখের কথা শুনতে দীর্ঘ প্রতীক্ষায় অগণিত মানুষ। স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে সঙ্গে নিয়ে বৃহস্পতিবার রাত পৌনে বারোটায় মঞ্চে ওঠেন তারেক রহমান। সে সময় পুরো সমাবেশ স্থল তাকে স্বাগত জানাতে স্লোগানে সরব হয়ে ওঠে।
কারণ আমি সবসময় চিন্তা করতাম যে সাথে বক্তব্য সেদিন আমরা যতটুকুই কাজ প্রিয় বগুড়াবাসী
দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়া সহ পরিবারের প্রয়াত সদস্য ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
সামনে নিয়ন্ত্রণ করতে হবে এবং তার জন্য বারো তারিখের নির্বাচনটা। প্রিয় ভাই বোনেরা, এখন আমি কোন দিক দিয়ে বলবো, ওনার জায়গায় আপনাদের সামনে এসে আমি দাঁড়িয়েছি।
বলেন, দেশ পরিচালনার দায়িত্ব পেলে শুধু বগুড়া নয়, পুরো দেশকে এগিয়ে নিয়ে যেতে চান।
এখন আপনাদের সন্তান হিসেবে আমি এই কথা বলবো নাকি প্রার্থী হিসেবে বলবো সেটাও একটা। আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন, আমাকে যদি মানসিকভাবে শক্তি সমর্থন আপনারা দেন, তাহলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে আগামী দিনে একটা সুন্দর ভালো শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারবো। আমি আপনাদের কাছে চাইতে এসেছি আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া আপনাদের কাছ থেকে আমি চাইতে এসেছি।
এর আগে বৃহস্পতিবার সকালে রাজশাহীর শাহ মখদুম রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করেন তারেক রহমান। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠ ও নওগাঁয় এটিএম মাঠে জনসভায় অংশ নেন তারেক রহমান।
এই নগরীতে বহু শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষ আছেন, কিন্তু তাদের মধ্যে বহু মানুষ আজকে কর্মসংস্থানের অভাবে ঘরে বসে আছেন। ঠিক পদ্মা ব্যারেজ যদি ইনশাল্লাহ আমরা তৈরি করতে পারি, এলাকার মানুষের পুরা এই এলাকার মানুষের উপকার হবে। রাজশাহী শহর, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ সবাই ইনশাল্লাহ আমরা পদ্মা ব্যারাজের কাজে হাত দিব।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ মওকুফ করবে বিএনপি।
দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি ঋণ এই মুহূর্ত পর্যন্ত আছে, ইনশাল্লাহ আগামী বারো তারিখে ধানের শীষ বিজয়ী সরকার গঠন করলে আমরা দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ মওকুফ করব ইনশাল্লাহ।
বারোই ফেব্রুয়ারির নির্বাচন কেউ যাতে বানচাল করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান Tarique Rahman.
ক্যামেরাম্যানদের পিছনে চলে যান,
Moinul Hasan, Channel I, Bogura.
বক্তব্য।